কি থাকে এর মধ্যে?
ওতে আছে বাদাম, কিশমিশ, ক্যাপসিকাম, সয়াবিন, টমেটো সস, আমাদা, নারকেল কুচি, ধনে পাতা। এই বা হ্যাঁ হ্যাঁ একদম বারো তেরোটা আইটেম দিয়ে একটা নতুন আইটেম চপ হয়।
আচ্ছা, এটা হচ্ছে Satya Da Special Chop.
এটা দু হাজার নয় সাল থেকে বিক্রি হয়।
আচ্ছা, এটা কি দাম?
এটা নতুন, এটা মাংসের বেগুন আছে, মুরগি বেগুন চপটার নাম আছে।
মুরগি বেগুন।
হ্যাঁ, এটা পনেরো টাকা করে দাম আছে।
আচ্ছা, ইন্টারেস্টিং। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সেদিন আমি আবারও চলে গেছিলাম আমার প্রিয় শহর কাঁথিতে। না না, পুজো আসছে বলে শপিং করতে নয়, বরং কাঁথি শহরের এমন এক দোকানে গেছিলাম যেখানে চব্বিশ থেকে পঁচিশ রকমের চপ নাকি তৈরি হয় রোজ, আর সেগুলো নাকি সন্ধে আটটার মধ্যে হাওয়াও হয়ে যায়। অনেকেই নিশ্চয়ই বুঝে গেছো কোন দোকানের কথা বলছি। হ্যাঁ, সেদিন খেয়ে দেখেছিলাম সত্যদার দোকানের চপ। কাকু নমস্কার, আপনার নাম?
নমস্কার, সত্যব্রত মণ্ডল।
না, আপনি সেই কাঁথির বিখ্যাত সত্যদা তো? মানে কাঁথিতে থাকে এবং সত্যদা চপ খায়নি এরকম মানুষ বোধহয় খুব কমই আছে, খুব কম আছে।
না, খুবই কমই আছে।
আচ্ছা, আপনি কত বছর ধরে মানে বিক্রি করছেন চপ?
এখানটা প্রায় পঁচিশ বছর ধরে হয়ে গেছে আমার দোকানটা,
প্রায় পঁচিশ বছর। এবং মানে এরকমই দোকান ছিল, এরকমই আছে, মানে কিছু বড় করেননি, একদম যা ছিল তাই।
এরকমই দোকানই আছে, যা ছিল তাই আছে।
আচ্ছা, শুরুতে যখন চপ বিক্রি করতেন দাম কেমন ছিল তাও? একদম শুরুতে
একদম শুরুতে পঁচাত্তর পয়সা করে চপ ছিল দাম,
পঁচাত্তর পয়সা। মানে এখন গিয়ে সেটা দাঁড়িয়েছে কততে?
সাত টাকা করে।
সাত টাকায়। কি কি আসে একবার দেখে নি আমরা, এবং দামগুলো একটু বলো, বলো একটু।
হুম, বলে দিই আপনাকে, ডিমের চপ হলে পনেরো টাকা।
কোনটা ডিমের চপ?
এটা ডিমের চপ আছে, এটা মাংসের চপ আছে, দাম পনেরো টাকা।
আচ্ছা, এটা ডিমের চপ, দাম পনেরো টাকা। আচ্ছা, চিংড়ি পনেরো।
চিংড়ি চপ আছে পনেরো টাকা। আর সত্যদা স্পেশাল চপ আছে একটা আনারকলি কাটলেট, এটা পনেরো টাকা।
কি থাকে এর মধ্যে?
ওতে আছে বাদাম, কিশমিশ, ক্যাপসিকাম, সয়াবিন, টমেটো সস, আমাদা, নারকেল কুচি, ধনে পাতা। এই বা হ্যাঁ হ্যাঁ একদম বারো তেরোটা আইটেম দিয়ে একটা নতুন আইটেম চপ হয়।
আচ্ছা, এটা হচ্ছে Satya Da Special Chop.
এটা দু হাজার নয় সাল থেকে বিক্রি হয়।
আচ্ছা,
তারপর আছে মোচা, ভেজি মোচা তো শেষ হয়ে গেছে।
মোচা কোনটা? আচ্ছা, হ্যাঁ,
মোচা দশ টাকা, ভেজিটেবিলও দশ টাকা, টমেটো দশ টাকা।
বাবা ভেজিটেবল তো এত বড় বড়।
হ্যাঁ, অনেক বড় বড়।
আচ্ছা, আর
আচ্ছা, এটা আরেকটা চিকেনের স্যান্ডউইচ হচ্ছে দশ পনেরো টাকা।
চিকেন স্যান্ডউইচ, আচ্ছা
হ্যাঁ, আলু চপ হলে দুটো পনেরো টাকা।
দুটো পনেরো টাকা।
আর এটা এই এখন এটা তেরো সাল থেকে হচ্ছে, এটা নতুন, এটা মাংসের বেগুন আছে, মুরগি বেগুন চপটার নাম আছে।
এটা কি দাম? মুরগি বেগুন।
হ্যাঁ, এটা পনেরো টাকা করে দাম আছে।
আচ্ছা, ইন্টারেস্টিং। আচ্ছা, আর কিছু?
আর এখন তো বর্তমান কিছু নেই, পেঁয়াজি হবে, পকোড়া হবে আরও।
আচ্ছা, বলছি আপনি মাঝে মধ্যেই দোকান মানে খোলেন না, মানে আমি এরকম হয়েছে আমি তিনবার এসে ঘুরে গেছি আপনার দোকানে।
আমার বাড়িতে তো কাজ আছে, বাড়িতে আমার ছাদ বাগান আছে একটা, সেখানটা কাজ করতে হয়, বাড়ির কাজ আছে।
আচ্ছা আচ্ছা, তাও মোটামুটি কখন আসলে আপনার দোকানটা খোলা পাওয়া যায়? মানে খোলেন কখন আর বন্ধ করেন কখন?
আমি দুটার সময় আসি, এই সাড়ে আটটা নটার মধ্যে আমার চপটা শেষ হয়ে যায়।
হ্যাঁ, সব মোটামুটি শেষ হয়ে যায়। বাহ। আচ্ছা, আর এখানে যদি কেউ আসতে চায়, মানে যে জানে না যে সে কিভাবে আসবে, একটু যদি বলে দেন।
কোত্থেকে আসবে বলুন?
কাঁথি স্টেশন থেকে ধরুন।
কাঁথি স্টেশন থেকে হলে রূপশ্রী বাইপাস বললে, রূপশ্রী বাস স্ট্যান্ড বলে ছেড়ে দিবে, না হলে সম্রাট লজ আছে এখানটা আমাদের পরিচিত, এখানটা এসে জিজ্ঞেস করলে সত্যদা স্পেশাল চপের দোকান বললেই বলে দিবে।
আচ্ছা আচ্ছা, চলো তাহলে চপ খাওয়া যাক।
হ্যাঁ, মানে আনারকলি মানে কেমন একটা লাগছে শুনতে, দেখা যাক এরকম।
গোটা লোটে মাছের চপ আছে আরও।
আচ্ছা, লোটে মাছের চপ।
হ্যাঁ, ড্রাই লোটে হয়, মাছের ডিমের চপ হয়, অনেক আইটেম হয়।
ও তো সেগুলো বললেন না কেন? আচ্ছা, আমাকে একটা আনারকলি দিন, একটা আনার।
মোট কুড়ি থেকে বাইশটা আইটেম হয়ে যায়।
আচ্ছা, আমি একটা আনারকলি খাবো, একটা এই কি মাংস বেগুন, হ্যাঁ মুরগি বেগুন খাবো, আর একটা লোটে মাছের কি আছে দিয়ে দিন সেটা।
হুম, মাংসের বেগুন, মুরগি বেগুন একটা। আচ্ছা ঠিক আছে। আর দিনেশ কি চপ নেবে দাও।
কথা বলতে বলতেই জিভে জল চলে এসেছিল এই নানান রকম চপের গন্ধে। কথা শেষে হাতে নিয়ে নিয়েছিলাম পছন্দের কয়েক রকম চপ। খাওয়া শুরু করেছিলাম লোটে মাছের চপ দিয়ে। চপটা ভাঙতেই ভেতর থেকে কেমন ধোয়া বেরোচ্ছে দেখো, গোটা লোটে মাছ দিয়ে বানানো এই চপ দারুণ লেগেছে আমার। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো কমেন্টে জানিও কিন্তু, তাহলে আমি বুঝতে পারবো আমি রোজ রোজ এত ভালোবাসা কোন কোন জায়গা থেকে পাচ্ছি। আর কাঁথি থেকে যারা দেখছো কমেন্টে I love Kanthi লিখতে ভুলো না। আগের ভিডিও থেকে ঘাটালের শুভ্রদীপ এবং মুম্বাইয়ের সৌম্যর জন্য রইল আমার তরফ থেকে ভুরি ভর্তি ভালোবাসা। এরপরের আইটেমটা বেশ ইন্টারেস্টিং, নাম মুরগির বেগুন। অদ্ভুত নামের এই চপ অতি অদ্ভুত খেতেও ছিল। মুরগি আর বেগুন একসাথে মিলে কোনো খাবার তৈরি হতে পারে এটা বোধহয় ইনিই ভেবেছিলেন। এইদিকে আমি এরপর নিয়েছি অতি পরিচিত ভেজিটেবল চপ। যদিও স্টাফিংটা আমার জন্য একদম নতুন ছিল, সেই চেনা বিটের লাল রং নয়, বরং কাজু, কিশমিশ, মাশরুম এবং অন্যান্য সবজি দিয়ে ফাটাফাটি স্বাদের একটা পুর, যেটা আমার খেতে দারুণ লেগেছিল। আর ভেজিটেবল চপে মাশরুম তো আমার জীবনে প্রথম খাওয়া, তোমরা খেয়েছো কিনা কমেন্টে জানিও। এইদিকে যাই খাই না কেন সাজিয়ে রাখা চপগুলোর দিকে বারবার চোখ যাচ্ছিল, আর আমি যেহেতু চিংড়ি প্রেমী তাই মনটা চিংড়ি চিংড়ি করছিল, আর বেশি না ভেবে নিয়ে নিয়েছিলাম তাই। দাদা একটা চিংড়ি দাও না, হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও। তবে মন খারাপ হয়ে গেল হাতে নিয়ে চপটা ভাঙার পর। সব জায়গার মতো এখানেও চিংড়ি শুধু ওই বাইরে, ভেতর তো ফক্কা। তবে অন্যান্য জায়গার তুলনায় চিংড়িটা বড় ছিল, সেটা মানতেই হবে। সত্যদার দোকানে তোমরা কে কে চপ খেয়েছো নিচে কমেন্টে আমাকে জানিও, সাথে জানিও তোমাদের প্রিয় চপ কোনটা। যদি মিস করে থাকি নেক্সট টাইম গিয়ে তাহলে খেয়ে দেখবো। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আজকে তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার পেজটাকে ফলো করতে ভুলো না, এবং আমার একই নামে ইউটিউবেও একটা চ্যানেল আছে যার নাম the big fat belly, সেটাকেও সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমি ধীমান নিয়ে আসবো আবার কোনো নতুন টেস্টি গল্প। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা এখনো পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করনি তারা কিন্তু ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে নিও নতুন নতুন খাবার এবং ঘোরার গল্পের জন্য। টাটা।